আসসালামু আলাইকুম ভাইরা, আমরা এখানে শুনেছি নাকি অনেক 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 দিনের আগের কথা, একটা নৌকা ডুবে, মানে এখানে পুকুর ছিল, তো নৌকা ডুবে এখানে মানুষ মারা গেছে। সে বৃদ্ধ লোকটি এখন নাকি এখানে নির্জন রাত্রে মানে একটার দিকে আমরা তান্ত্রিকের কাছে এবং কবিরাজের কাছে গেছিলাম, তারা বলছে যে এখানে রাত একটার দিকে নাকি সেই পেতনিটা কান্নাকাটি করে এবং সে মানে জ্বালা যন্ত্রণা করে, রাস্তা দিয়ে কেউ যাইতে পারে না। কালকে আমরা গেছিলাম এবং আমরা দুই তিনজন গেছিলাম, ধাওয়া করছে। তা আজকে আমরা সবাই মিলে আসছি, দেখছেন সবাই মিলে আসছি তাকে
আমরা
সামনের দিকে
দেখার জন্য,
সবাই আছি।
সবাই আছি।
যে আমরা সবাই মানে সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখি কি আছে আসলে।
মনের মধ্যে একটা কেমন একটা দুঃখ দুঃখ হয়েছে, তারপরেও আমরা
আপনারা সবাই
আপনারা
সবাই মিলে
সবাই দেখেন।
সবাই দোয়া
এসে যাচ্ছি।
তা আসলে দেখেন, হ্যাঁ
করবেন আমরা যেন সাকসেসফুল এবং সুস্থভাবে যেতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সাথে আসেন।
গাইস এখন দেখতে ক্যামেরাম্যান আসেন, আমাদের সাথে সাথে আসেন।
ওকে ওকে, আমি যাচ্ছি, চলেন চলেন ভাই চলেন।
আসলে এই জায়গাটা অনেক হচ্ছে খারাপ, একদম ফাঁকা, কোনো বাড়ি ঘর নাই। দেখছেন গাইসরা, আপনারা সবাই দেখেন একদম ফাঁকা। এই যে এখানে একটা বিল, এখানে একটা নৌকা ডুবেছিল অনেকদিন আগে। সেই নৌকা ডুবার কারণে একটি লোক হারিয়ে যায়, সেই নৌকা ডুবার কারণে একটি লোক হারিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সেখান থেকেই মানে এখানে শুরু হয়েছে। যেখানে একটি এখানেও মানে অনেক
ভয় ভয় কাজ করছে আমাদের জন্য।
অনেক নির্জন এলাকা, আপনারাও দেখতে পাচ্ছেন, দেখেন।
গাছপালা রয়েছে। আসেন একটু আমরা সামনের দিকে আগে দেখি কি কি পাওয়া যায় দেখি। আসলে আমরা দেখি তান্ত্রিকের কথা আসলে সঠিক কিনা আমরা দেখি সবাই। এই যে এখানে একটা ব্রিজ রয়েছে অনেক বছরের আগের, এই রাস্তা দিয়ে কোনো লোকজন চলাফেরা করে না। ব্রিজের নিচে গত বছর আগে বলে একটা বস্তা পাওয়া গেছিল, সেখানে বলে একটা মাথা ছিল। তো দেখি আসলে এই এলাকাটা কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সামনে একটা ব্রিজ রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক
আমাদের
এই ব্রিজে বলে সম্ভবত এই ব্রিজে অনেক লোক মারা গিয়েছে, এই ব্রিজের তলে অনেক লাশ পাওয়া গিয়েছে, এই গ্রামের আশেপাশের লোকেরা বলে।
আমি দেখতেছি ভাই,
আমরা
যাই হোক, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
আমরা যা শুনতে পারলাম এলাকার লোক এই জায়গায় বহুত
একটু চাপো, এই চাপো একটু আমি দেখাই।
আমাদের ভিতরে ভয়, একটু একটু ভয় কাজ করতেছে।
লোক মারা গেছে
আমরা অনেকজন হলেও আমাদের ভিতরে ভয় রয়েছে,
রাতে যাবার ধরে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন দেখছেন দর্শক, কি কি গাছ, কি ভয়ঙ্কর।
কারণ আমরা এখানে একটু তাল গাছও রয়েছে। ভাইয়া আমি সেই ভয় করছিলাম
এগুলা গাছ আসলে অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, আপনারাও জানেন। এই গাছে আগামীকাল ভূত দেখা দিয়েছিল, সেই সেটা দেখার উদ্দেশ্যে আমরা এই দিকে অগ্রসর হচ্ছি আজ।
আসলে ভাই। বলবো কি, আমাদের একজন লোকও অজ্ঞান হয়েছিল কালকে, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন।
তাই
হ্যাঁ অবশ্য কালকে একজন অজ্ঞান হয়েছিল, তাকে আমরা বাঁচাইতে গিয়েছিলাম, কিন্তু ভুট্টি ওখান থেকে আমরা ম্যাচের
তাকে বাঁচাননি?
অল্পের জন্য বেঁচে গেছে।
আগুন জ্বালাইছি কিন্তু নাই, তারপরে তাকে আমরা নিয়ে সরে আসছি। আসলে আমাদের ভিতরেও অনেক ভয় করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কাল কাল আমি আগুন জ্বালাছিলাম, আমি ছিলাম,
তা আজকে দেখি এই যে আমার ভাই ছিল, ছিল,
আচ্ছা আপনিও ছিলেন ভাই?
আমি ছিলাম, আমি আগুন দিচ্ছিলাম ওখানে।
অবশ্যই। আজকে আজকে আজ
আমরা এই আজকে আসি, আমরা কালকে একটা যে ভয়ের মধ্যে পড়ে গেছিলাম, কিন্তু আজকে এতটা একটু যে আমরা একটা খোঁজার জন্য যাচ্ছি তো একটু
আমরা সবাই মিলে আসছি যে একটু দেখি কি অবস্থা, আসলে
হ্যাঁ
হুম আমরা আজকে অনেকগুলো আসি, একটু ভয়টা একটু তাও একটু কম লাগছে,
আমাদের ভয়টা ভাঙার জন্য আসছি। হ্যাঁ আসলে
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারপরে আমরা জানার ইচ্ছে যে আমরা ওকে
এখানে কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শোনেন একটু।
দেখবো, দেখার ইচ্ছা।
আজকে মূলত যে এখানে আজকে ভূত দেখা দেবে এমন কথা বা এমন কিভাবে আপনারা জানলেন যে
আমরা তান্ত্রিকের
এলাকার লোক থেকে
আজকে দেখা দেবে?
কাছে তান্ত্রিকের কাছে গেছি, তান্ত্রিক বলছে যে মঙ্গলবারে মঙ্গলবারে মানে মঙ্গলবারের
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেষে এরকম অবস্থা এবং শনিবার রাতে নাকি বলে ভূত দেখা যায়। এই জায়গাটা মানে প্রতিনিয়ত একটার পরে বলে ওই পেতনিটা কান্নাকাটি করে।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এর আগে তো বলা হলো যে এই চারপাশে
আজকে অবশ্য মঙ্গলবার। আচ্ছা, এই মঙ্গলবারকে উদ্দেশ্য করে আপনি আপনারা এখানে ভূত দেখার উদ্দেশ্যে এসেছেন?
আমরা
আসলে আমরা কথা না বাড়িয়ে এখন দেখি কি পাওয়া যায়।
এলাকাবাসী থেকেও শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দর্শক আপনারা দেখবেন
অবশ্যই
সবাই ভালোভাবে দেখবেন, এদিকে আসেন, ভালোভাবে দেখবেন।
ভাইয়েরা ভূত খুঁজে বের করবে এবং আপনারা দেখবেন, দেখুন ভূত কেমন দেখা যায়। আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে যাই।
আমরা
অনেক ভয় ভয় লাগছে ভাই। এ ভাই, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, আমাকে একটু সাহস দেন।
ভাই, অনেক ভয় লাগতেছে আসলে, অনেক ভয় লাগতেছে, কিন্তু আমাদের ভয় করলে আজকে হবে না, কারণ আমাদের ইচ্ছা আজকে সেটা সাকসেসফুল করতে হবে, সাকসেস হতে
আমরা কালকে যে সংগঠনের থেকে ঘুরে
আচ্ছা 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 আচ্ছা, চলেন চলেন।
হবে আসলে সেটাই আমরা যে আমাদের
হ্যাঁ অনেকে আছে, সাত আটজন আছি, যেন একটু ভয় লাগে না। স্টপ স্টপ, ভাই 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 দেখেন দেখেন, তারা কি যেন দেখতে পাচ্ছে।
ভাই অনেক ভয়ঙ্কর ভাই এই গাছটা।
আল্লাহ ভাই, অনেক ভয়ঙ্কর গাছ, কি গাছ ভাই,
একটু উপরে উঠান দেখি।
বুড়ো লোক সঙ্গে মারা গেছে।
অন্ধকার, কোনো লাইট নেই, আশেপাশে নির্জন এলাকা।
এই এই বট গাছে, এই বট গাছে একটা বুড়ো লোক মারা গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
আসলে
এই বট গাছে একজন বুড়ো লোক মারা গিয়েছে ফার্স্ট টাঙ্গে।
তার সঙ্গে মারা গেছে। হ্যাঁ, সে তারই প্রেত আত্মা এই জায়গা থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারই প্রেত আত্মা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটিকে আসলে দেখি,
আমরা শুনেছি তান্ত্রিক থেকে, এলাকার এলাকাবাসী থেকে বললো এখানে আর রাতে কেউ যেতে পারে না।
আচ্ছা দেখেন ভাই, অনেক বট গাছ। হ্যাঁ রাতে যেতে পারে না এই পথে।
তার কারণে আমরা মানুষের
সব সময়
দেখেন ভাই ভিডিওগুলো দেখছেন,
ভয় কারণের জন্য আমরা এখানে ভিডিও
প্রতিনিয়ত যেখানে ভয়ঙ্কর মনে হবে ওখানে লাইট ধরবা তোমরা, তো ভয়ঙ্কর একটা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই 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 গাছটা অনেক দ্রুত ভয়ঙ্কর, এই লাইট মেরে যাও একটু প্লিজ, আমার ভয় লাগতেছে।
প্রাচীন কাল থেকে এই গাছটা বলে প্রচুর ভয়ঙ্কর।
আশেপাশে অনেক জঙ্গল দেখা যাচ্ছে,
তাই দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছটা, এই গাছটা কিছু একটা হয়তো
আচ্ছা,
মানে মানুষের রূপ ধারণ করছে মনে হয় নিচের দিক, সেরকম দেখা যাচ্ছে।
ভাই আসলে ভয়ঙ্কর একটা গাছ ভাই।
আসলে গাছ
আসলে অনেক ভয়ঙ্কর গাছ, অনেক পুরানা গাছ তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঝোপঝাড়ও মানে
অনেক
আমরা মনে করি এখন একটু আস্তে কথা বলে আগে দেখি।
শুনশান।
আচ্ছা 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 আচ্ছা,
এখন দেখা যাবে, আমরা নির্জন জায়গায় যাচ্ছি, দেখা যাবে কি হচ্ছে। আমরা রাস্তা থেকে নেমে যাচ্ছি, মানে রাস্তা থেকে নেমে যাচ্ছি জঙ্গলের দিকে।
ওই ওই ওই
এ ভাই ভাই এক একটা ভাই কি যেন দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, একটু সাদা সাদা কি যেন দেখা যায় ভাই, একটু পিছান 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 ভাই, হ্যাঁ সাদা দেখা যাচ্ছে।
কিছু দেখা যাচ্ছে ভাই, এ আসছে ওখানে, ওখানে মনে কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই ভাই এ ভাই ভাই আপনারা একটু স্টপ হন, একটু কথাগুলো আসতে বলেন।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আল্লাহু আকবার,
আমাদের ভয় করলে হবে না
রাসূলুল্লাহ, লা ইলাহা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, যাতে কিছু ক্যামেরাটা একটু ধরে রেখে
কি দেখলেন মামা?
ইল্লাল্লাহ। হ্যাঁ ভাই অনেক ভয় লাগতেছে ভাই।
ভাই, আপনি ভয় করেন, আমাদের আজকে সাকসেস হতে হবে।
আমরা আসি,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ক্যামেরাম্যান একটু আগে আসেন, আগে আসেন। ওই যে ওই যে
আসলে আমরা দেখি কালকে
আল্লাহ। এ ভাই ভাই এসে পিছে যায়, আমরা আগে না ভাই, ভয় লাগতেছে আমার ভাই।
এরকম করা যাবে না, একটু
ভাই
একটু দেখি, এই আমরা একটু ভালো করে ধরেন ভাই, আমরা একটু ভালো করে ধরেন।
পিছাও পিছাও পিছাও। ক্যামেরা ক্যামেরাম্যান ভালো মতো
ভাই ভাই
এই
দেখো, দেখতে পারে।
ভাই আমাদের কারো ভিতরে কেউ জীবন যেতে পারে ভাই, আমরা পিছে যাই আর
আজ ওকে ধরবো আজ।
না
চলে যাই আমরা ভাই।
এই প্রেত আত্মাটাই প্রতিদিন এলাকাবাসীকে
আমাদের আরেকটু দেখতে হবে,
ক্যামেরাটা একটু আগে না আমার সাথে, আমি একটু আমরা একটু দেখা যেহেতু
ডিস্টার্ব করে।
আমরা জনগণকে দেখাতে
দেখছি আর একটু ভালো করে দেখার চেষ্টা করি,
আচ্ছা ভাই
চাই, হয়তো দেখতে নাও পারে।
জনগণদের দেখার জন্য।
ভাই আপনার একটু শ্বাস বেশি ভাই, আপনি একটু আগে আগান।
আসেন আসেন,
ভাই আমি আর যাবো না ভাইয়া,
আচ্ছা ভাই,
এ ভাই,
আমাকে খুব ভয় লাগছে ভাইয়া।
এ ভাই দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
এ ভাই,
হুম
সমস্যা নেই সমস্যা নেই, আসেন আসেন, আস্তে আস্তে আসেন।
ভাই ভাই ভাই, এই
দেখি কই যায় কই যায় কই যায় দেখি।
দেখি দেখি কই যায়, দেখি দেখি দেখি
আসো আসো, এই যে এই যে এই যে এই যে আমি লাইট দিচ্ছি, ক্যামেরাম্যান একটু দেখেন, কিন্তু এরকম করছে।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কিরকম করছে
আল্লাহ ভাই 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 অনেক ভয়ানক ভাই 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 ভূত তো সামনের দিকে গেছে ভাই, আমাদের দিকে।
আচ্ছা, আমরা আমরাও একটু আগে আছি।
ভাই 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 ঘুরতেছে ভাই ভাই চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন
ভাই। আর ভাই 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 ওই যে দেখতে পাচ্ছেন ভাই,
ভাই, পিছন পিছন
ভাই ওদের কি লাশ
ভাই কে কে আসে ভাই? এ ভাই এই ভাই শরীর দুর্বল হয়েছে ভাই, এই ভাই ভাই একটা ভাই শরীর দুর্বল হয়েছে ভাই,
এই দর্শকরা দেখছেন,
ভাই দশ
একে আগান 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 ভাই ভাই আল্লাহ ভাই তার উপর ভর করেছে নাকি?
ভাই একজনের শরীর দুর্বল হচ্ছে, দর্শকরা দেখছেন আপনারা সবাই, এখান থেকে কিছু একটা বের হয়েছে সাদা পোশাকে, মনে হচ্ছে মনে হচ্ছে একটা এই একে পানি খাওয়াতে হবে।
দেখেন দেখেন তার উপর ভর করেছে নাকি? এ বসো বসো একটা থেকে বসো তাকে
এখানে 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 ব্রিজের উপর দেখতে পাচ্ছেন অসুস্থ হয়েছে।
বসো তাকে ভাই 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 একটা ভাই অসুস্থ হয়েছে ভাই
আসলে আসলে দর্শকরা দেখেন, সেখান থেকে একটা সাদা জিনিস একটা বের
ভাই একটু অসুস্থ হয়েছে।
ভাই এই তাকে তা ফুদাও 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 ভাই ফুদাও
হয়েছিল পোশাক পরে। আসলে
তবে আমাদের তুমি অনেক
আসলে কি ওটা
ভাই ফুদাও তাকে
ভয় করে ফেলেছে, অনেক ভয় করে।
একটু দোয়া নিস করে দোয়া করো, দোয়া নিস করে
হ্যাঁ দাঁড়াও, তুমি লাইট লাইট অফ করো, আস্তে কথা বলো।
ফুদাও ফুদাও ফুদাও
এখানে আছে, এখানে আছে। আমরা একটু ভাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোনো মতো যান ফিরে ফিরে আমাদের একটা ভাই
ভালো হবে, এখন ভালো হবে, সমস্যা নাই।
আমাদের একজন আহত হচ্ছে,
অসুস্থ, আমরা
ভাই ভাই ভাই
আরে আমাদের গা বদ্ধ করা আছে তো, সমস্যা হবে না।
অনেক ভয় করছে।
কানে ফুদাও কানে ফুদাও
সজীব,
হ্যাঁ ফিরে এসেছে ভাই।
এই দর্শকরা দেখছেন কোনো অবস্থা,
ভাই
কোনো
অনেক
কি অবস্থা তৈরি হয়েছে ভাই, দেখছেন কিরকম ভয়ানক ভাই।
আমি চাই যে ক্যামেরার কাছে রাখে যায়, আমরা যাই।
এখানে রাখে যাব আমরা।
এই একজন এর কাছে থাকো, এই প্লিজ ভাই
এই
আমাদেরকে আবার যেতে হবে, সেখানে
কেউ একজন এর পাশে থাকো।
কেউ আছে?
সাকসেস হতে হবে। এবং
এই সাব্বির, এই সাব্বির, এখানে একজন থাকো।
দেখেন দেখেন
সাব্বির কই?
এই সাব্বির কই তুমি?
সাব্বির,
এ কই গেছে সাব্বির?
এই সাব্বির,
কই
সাব্বির কোথায় গেল?
এই সাব্বির কই? সাব্বির কই?
সাব্বির কই?
এই
লাইট দেবো,
এই সাব্বির
এ কোথায় গেছে?
লাইট।
এ কই
এখানে একজনকে দেখা যাচ্ছে না, হয়তো কোথাও গেল।
কোথাও হয়তো গেছে, যাই আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই? আরেকজন কই? আরেকজন কই গেল?
একজন আমাদেরকে পাওয়া যাচ্ছে না।
আরেকজনকে ভাই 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 সামনে চিল্লাচ্ছে ভাই আমাদের একজন ভাই ভাই আল্লাহ ভাই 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 এ তোমরা সবাই এক পাশে যাবো, এক সবাই এক পাশে।
আমরা সামনে দেখতে পাচ্ছি
ভাই ভাই একজনকে ধরছে ধরছে আল্লাহ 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 আল্লাহ
আমাদের একজন ডাকতেছে, আমাদের একজন টার্গেট
আল্লাহ আল্লাহ আল্লাহ
আস্তে আস্তে আস্তে, আগে যাওয়া যাবে না, আগে যাওয়া যাবে না, না না, আস্তে আস্তে আসুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আপনারা দেখতে পাচ্ছেন
এখানে কেউ নাই, কিন্তু
আল্লাহ
গাইস,
আমাদের একজন এখানে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আপনারা দেখতেছেন গাইস, গাইস
এখানে আমাদের সাথে ছিল,
এ ভাই ভাই ভাই
আমাদের এখানে একজন রয়েছে, এখানে একজন রয়েছে, তাড়াতাড়ি নিয়ে
ভাই আশেপাশে কেউ নাই তো? নাই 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 কই কই কিছুই তো নাই ভাই ভাই ভাই
দেখতেছি এখানে কেউ দেখা যাচ্ছে না, আশেপাশে কেউ নাই।
ভাই আপনি কি দেখছেন ভাই?
ভাই কিছুই নাই ভাই।
এই যে যেখানটা নৌকোটা আছে, আমরা উঠে
ভাই আমাদের ভাইকে কি যে কি
আমাদের এখানে
ভাই আপনি দেখতে পাচ্ছেন?
ধরেছে ভাই?
ভাই ভাই
এ ভাই তোমাকে কোথায় ধরেছিল ভাই?
ভাই আপনি কোন জায়গা ছিলেন ভাই?
কোথায়? আল্লাহ আল্লাহ
গলা চিপে ধরছিল,
শ্বাসরোধ করতে চাইছিল।
ভাই তুমি কিভাবে আটকে বললে ভাই? সবাই চলে গেছে ভাই।
আপনি দর্শকে কিছু বলেন, কিভাবে কি দেখছেন ভাই?
কীভাবে আটকে পড়লো তুমি?
ভাই একটু একটু বলেন ভাই।
আমাদের
প্লিজ ভাই,
আমাকে ওই আমার গায়ের উপর ভর করছিল, ও অটোমেটিক অর্ধেক আমাকে টানিয়ে নিয়ে গেছে,
তাই?
ভাই
আমি নিজেও বুঝতে পারিনি।
আচ্ছা ভাই ভাই তার কি পা ছিল? তার কি পা ছিল?
পা ছিল ভাই,
না, এখানে কিছু নাই, এখানে কিছু নেই।
নাকি
আমাকে নল্লি টিপে ধরছিল, গায়ের উপর ভর করছিল, সে ভয়ঙ্কর, দাঁত লম্বা লম্বা,
চলে গেছে? চলে গেছে কি? কিরকম কিরকম রূপ ছিল? আবার কি বলে কি বলে
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাকে ধরছিল।
ভাই? আরেকটা
আমি তো
লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি এখানে বেঁচে বেঁচে আপনারা দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর
তুমি তুমি ভাই তাও বেঁচে গেছো ভাই, এটাই আমার।
পানি খাবো এখন আমি, পানি
করছে।
এ পানি খেলো, পানি খেলো, পানি খেলো।
অনেক আহত ধরছিল, কিন্তু আমরা যাওয়ার সাথে সাথে সে নাই।
খুবই নির্জন এলাকা ভাই, ভাই খুবই নির্জন এলাকা।
আসলে ভাই আমরা যাওয়ার কারণে তাকে করতে পারেনি, কিন্তু আমরা না না গেলে হয়তো তাকে মানে রক্ত সব খেয়ে ফেলতো।
এমন আল্লাহ আমাদের বাঁচাইছে আল্লাহ।
আসলে আমরা যাওয়ার কারণে, তাকে খোঁজার কারণে হয়তো তাকে পাওয়া গেল, হয়তো তার জীবনটা ফিরে দিল
আচ্ছা ভাই বসান, বসান, তাকে বসান।
আমরা এই
উপরওয়ালা।
আল্লাহ বসান।
দুইজনকে আমরা এই দুজনকে যে দুইজন অসুস্থ হয়েছিল ভাই, আমরা আর আরেকজনকে দেখছিলেন অসুস্থ হয়েছিল, তাকে আমরা অন্য জায়গায় রেখে ছড়াচ্ছি।
যাক, এখানে এখানে এই এখানে
এখন বর্তমানে এই অনেক অসুস্থ,
হ্যাঁ ভাই, হ্যাঁ সে সুস্থ হয়েছে মোটামুটি।
ভাই,
হ্যাঁ,
মোটামুটি সুস্থ হয়েছে।
আমরা ধরবো,
যাক আসলে আমরা বলতে
হ্যাঁ ভাই,
যত অসুস্থ হোক আমরা ধরবো, ধরে
দাদা
ভাই ভাই আপনার কি একটু ভয় লাগেনি?
তাকে ধরা যাবে না, তাকে ধরা যাবে না।
আপনার কি ভয় লাগেনি?
ভয় লাগছে আমার, আমাকে ওই
ভূত ভূত
ভূত ভূত ভূত ভূতের কি ভূতের কি কিছু বলতে চায় নাকি?
মারে ফেলতে চেষ্টা করছিল।
তার কি বলে যে এই গ্রামকে নাকি শুধু একটা করে আওয়াজ দেয়?
না না, ওই খালি একটা আওয়াজ করে, না না না, ওই একটা আওয়াজ করে, খালি এরকম আওয়াজ করে,
তবে ভাই গাইস এরকম আওয়াজ দিচ্ছে
কিরকম আওয়াজ দিয়েছিল ভাই? আল্লাহ।
খুন করার মতো একটা আওয়াজ, মানে ওই যেভাবে মরছে না
আল্লাহ ভাই
হ্যাঁ
শ্বাসরোধ ভাবে, সেরকম একটা আওয়াজ করছিল।
আচ্ছা ভাই যাই হোক, আর আমরা আজকে আর
আমি আমি তোমাদের আগে আগে বলছি,
আজকে আমরা আর না বাড়াই, কারণ যেখানে
আমরা আর না বাড়াই ভাই, যা।
সাহসী ব্যক্তি
যেখানে দুজন আমাদেরকে অসুস্থ তরফ
আচ্ছা ভাই দেখি ওই ভাই কি বলে দেখি।
সাহসী ব্যক্তি আর সবাইকে সাহসী রাখতে হবে। আমি সাহস, সবাইকে সাহসী রাখতে হবে, সাহসী ব্যক্তিকে আসতে হবে,
হ্যাঁ অবশ্যই, এগুলা কাজের সাহস না থাকলে আসা যাবে না
আসা
সাহস না হলে আসা যাবে না।
কারণ কারণ সেখানে
যাবে না, ঠিক আছে।
ভাই।
আমরা আমি কিন্তু আগে বলছিলাম যে সাব্বির একটু ভয় পায়, যে ওই একটু সাইডে গেছে, এটা
হ্যাঁ আচ্ছা ভাই, এই এই কেমনে পড়ে গেল, এই কেমনে ধরা দিল,
কিভাবে গেছো? আমরা তো
তুমি
ধরা
একসাথে ছিলাম,
আমরা
পড়ে গেল?
এখান থেকে কই
তো আমরা তো
হ্যাঁ
গেছি
সাথে ছিলাম, আমিও তো
আমরা তো সাথে
হ্যাঁ
আমি তো
ছিলাম, আর গাইস আপনারা তো দেখছিলেন আমাদের কাছেই ছিল, ক্যামেরাম্যানের কাছেই ছিল।
আমিও ছিলাম, আমি ভিডিও করছি, আমি ছিলাম, কিভাবে ধরা পড়লো?
কিভাবে আপনাকে কিভাবে নিয়ে গেছে? আপনার প্রতি কি ভর করছিল?
আমার আমার
আপনিও একটু ভয়,
আপনার কি পাও চলেনি? পাও কি পাও কি আটকে রাখছিল?
আপনি কি পাও চলেনি?
শোনেন ক্যামেরাম্যান,
আপনি কি পা আপনাকে উড়ে লেগেছে?
আমি আমাকে আমাকে
আচ্ছা তাকে বলতে দিন, বলতে দিন।
আপনিও আপনিও একটু ভয় পেয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গেছিলেন তো, তাই জন্য ক্যামেরাম্যান অতটা গিয়ে করতে পারেনি, ওই
হ্যাঁ আমাকে হিপনোটাইজ
অবশ্যই অবশ্যই।
চলে গেছে।
করছিল,
আচ্ছা ভাই বলেন।
যেটাই হোক, এখন আমরা হচ্ছে একটা মূর্তি, একটা এমন
বুঝতে পারিনি আমি ওর কাছে চলে যাচ্ছি অটোমেটিক। যা দেখে হঠাৎ করে
আপনি
একটা মুহূর্ত হচ্ছে,
আমার
দেখছেন তো
হ্যাঁ আচ্ছা তাকে বলতে দিন একটু।
গা গালা টিপে ধরছে, ধরে আমার বোধহয় আমি বোধহয় কারেন্ট শর্ট খাচ্ছি সেরকম আমার অবস্থা ধরে গেছে, মানে গায়ের মধ্যে অস্বস্তি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা আমাদের ভয় করলে হবে না, যতটা
আমাদের
ব্যথা অনুভব।
ভয়।
ভয় করতে হবে না, আমরা যেহেতু দর্শকদেরকে দেখাতে চাইছি।
আমি আর তোমরাও যদি না গেলে
আর পুরো
আচ্ছা সাব্বির, তুমি
না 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 আচ্ছা আচ্ছা ভাই, আর যাই হোক।
তুমি রেস্ট নাও।
আমরা যেহেতু আছি আমরা কিছু কিছু আবদ্ধ হয়েছে, আমরা আরো দেখতে চাই।
হ্যাঁ কিছু কিছু আবদ্ধ হচ্ছে, আমরা পুরোটাই দেখাতে চাই
হ্যাঁ
আচ্ছা
সে কই থাকে, তার ডিমান্ড কি, কি সে আছে
না।
আচ্ছা ভাই,
নাকি।
আমি মনে করি এখন না যাওয়াই ভালো, এখন না যাওয়াই ভালো, কারণ দুজন অসুস্থ হয়েছে, কারণ আমাদের কোনো কিছু হলে আমাদের শরীরে অনেক দুজন কারণ অসুস্থ হয়েছে।
এটা আগামীকাল হোক। আচ্ছা ভাই এখন না যাবে। হ্যাঁ thank আপনি বুঝছেন ভাই, আজকে খুবই, আজকে দুইজন অসুস্থ হয়েছে ভাই, আপনারা যান না প্লিজ।
দেখি,
আল্লাহ তাআলা আপনাদের সুস্থ মতো
হ্যাঁ
তারপরেও আমরা বলতে চাই দর্শকদেরকে, আপনারা
বেঁচে ফিরেছেন।
এটা তো দেখছে, দেখছে
রাস্তায় দেখছেন তো
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখছে, ক্যামেরা দেখছে
এই পথ এই পথ চলতে গেলে
দর্শক,
এবং দুইজন দেখছে। আসলে সে একটা ভয়ানক জিনিস,
এই পথ চলতে গেলে হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান আপনিও দেখছেন,
হ্যাঁ
আচ্ছা আমরা আমরা ওই যে
আপনিও দেখছেন।
হ্যাঁ অবশ্যই আমি দেখেছি।
মানে আমরা যে শুনছিলাম যে আমারও কোনো একটা জায়গা আছে, আমরা ওই সন্ধানগুলো তাহলে আমরা কালকে,
হ্যাঁ আর অন্য অন্য জায়গার গেছে
হ্যাঁ অবশ্যই,
তবে আমরা এই সর্দারটা দেখবো।
কিন্তু আমরা কালকে এমন এমন ব্যক্তি নিয়ে আসবো, এদেরও তো নিয়ে এসে এদের এমন ভাবে সাহস দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু আমাদের অল্প যাওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ
তবে আমরা দর্শক, হ্যাঁ
কারণ যতই সাহসী হোক কারণ ওদের কাছে
হ্যাঁ অবশ্যই কালকে আমরা তান্ত্রিক আনবো ভাই,
অনেক
হ্যাঁ
হ্যাঁ
শক্তিশালী,
তান্ত্রিক ছাড়া আসা যাবে না, এরকম বিপদে পড়া যাবে না ভাই।
তান্ত্রিক আমরা নিবো, তান্ত্রিক ছাড়া আসা যাবে না।
তান্ত্রিক ছাড়া আসা যাবে না, কালকে তান্ত্রিক নিয়ে আসতে হবে।
মানে কিছু এলা জানে এরকম কাউকে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কারণ এখানে
কারণ
আচ্ছা
অনেক
তো
এরকম ভাবে
শক্তিশালী।
দর্শক আপনারা দেখছেন এই রাস্তা অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ।
এখানে এখানে অনেক ভয়াবহ রাস্তা, এখানে থাকা যাবে না এক মুহূর্ত।
আপনারা এই এই রাস্তাতে গিয়ে,
আচ্ছা ভাই, আপনি এখন পুরোপুরি সুস্থ?
আর সুস্থ আমি এখন, এখানে থাকা যাবে না।
আচ্ছা ভাই, এখন আজকে থাক, বিদায় নেই। আচ্ছা দর্শক,
হ্যাঁ ঠিক আছে, thank you.
তুমি কিছু দর্শকের
তবে দর্শককে দর্শকের সম্বন্ধে কিছু বললে আমরা বলতে পারেন।
যাই হোক আমরা এই নির্জন এলাকা থেকে আমরা এখন চলে যাব।
হ্যাঁ
যাই হোক মাশাল্লাহ, দেখেন এই ভয়ানক জায়গাটা আজকে
আজকে আমরা কে জায়গায়
এখানে
এখান থেকে বিদায় নিচ্ছি।
আসলাম?
ধোয়ার মতো কিছু মনে হচ্ছে,
আশেপাশে কোনো বাড়ি নাই।
তবে আমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
আচ্ছা যাই হোক, আমার কণ্ঠের সমস্যা হচ্ছে, জানি না আমার উপর কি হয়েছে।
এই যে এই গাছটা দেখছো অনেক ভয়ঙ্কর, আসলে এখানে থাকা তেমন।
এই যে এই যে এই যে গাছটা দেখেন, গাছটা দেখেন, এই গাছটা অনেক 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 ভয়ানক।
এই গাছটা অনেক ভয়ানক, আশেপাশে নির্জন এলাকা।
আমরা এই গাছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এই যে
এখানে একটা নলকূপ রয়েছে।
হ্যাঁ
নলকূপ বলতে সেখানে একটা কুয়া কুয়া ছিল প্রথমে, সেখানে দেখেন দেখেন সাদা কিছু দেখা যায়।
বিল হয়েছে।
আচ্ছা যাই হোক ভাই, এখন কথা বাড়াই না, ভয় লাগতেছে।
হুম। তবে আমরা গাইসের উদ্দেশ্যে কিছু একটা কিছু বলতে চাই যে তারা যেন
এখানে একটা নলকূপ ছিল, এখানে এখানে হাজার হাজার বছর আগে অনেক বলে লাশ পড়েছিল, সেই লাশগুলো এখন প্রেতাত্মা আশেপাশে ঘুরে বেড়ায়। দেখেন কি ভয়ানক জায়গা, দেখেন পুরনো একটা ব্রিজ, কি জায়গা, আশেপাশে কোনো বাড়ি নেই, কোনো আলো নেই, শুধু ঝিঝি পোকার ডাক।
পুরোনো একটা ব্রিজ।
যাই হোক ভাই দর্শক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
আমরা আমরা কিছু বলতে চাই ক্যামেরাম্যান,
আমরা কিছু বলতে চাই ক্যামেরাম্যান, আমরা
আচ্ছা ভাই আপনারা বলেন,
আমরা কিছু দেবো,
কিছু বলতে চাই,
আপনার
আমরা কিছু বলতে চাই।
আমরা কিছু বল হ্যাঁ
আপনারা আপনারা আজকে যা দেখছেন,
হ্যাঁ
দেখছেন,
আমরা আরো সাহসী ব্যক্তি আমরা আছি জেলে, আমরা আসবো ইনশাআল্লাহ, কালকেও দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ
কালকে থেকে চলবো। এবং আপনারা
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনারা সবাই হ্যাঁ
আমি মনে করি আমাদের মতো সবারই সাহসিকতা নিয়ে চলা
হ্যাঁ
হ্যাঁ
উচিত, কারণ যেখানে ভূত পেতনি আছে মানুষ হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ
সর্বশ্রেষ্ঠ,
হ্যাঁ
সর্বশ্রেষ্ঠ মানুষের যে
সর্বশ্রেষ্ঠ আমাদের মতো।
সর্বশ্রেষ্ঠ জীব,
আমরা যদি সবাই একসাথে এরকম করি হয়তো ভূত পেতনি আর রাস্তাঘাটে থাকবে না এবং জঙ্গলে।
লড়াই করতে পারে, রাস্তাঘাটে চলাফেরা করবে না, কারণ
হ্যাঁ
আর সবাই আমাদের কিছু
আপনারা কালকেও আমাদের সাথে থাকবেন,
আমাদের সাথে থাকবেন গাইস,
হ্যাঁ কিছু শিক্ষা
দেখবেন লাইভ ভিডিও দেখবেন।
হ্যাঁ লাইভ দেখবেন।
শিক্ষণীয় বিষয় আছে আমাদের, কিছু মনে করো
হ্যাঁ দর্শকদেরও দর্শকদেরও সাহস বাড়ানো আপনাদের কাজ।
সাহস বাড়ানোর জন্যই মূলত আমাদের আমাদের
আচ্ছা
আমাদের কাজ।
এই পদক্ষেপ
thank you.
হ্যাঁ।
আজকে ভিডিওটা এখানেই স্থগিত রাখি।
আজকে এখানে শেষ। আপনারা সবাই ভালোভাবে চলাফেরা করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ।